দাদপুর পঞ্চায়েতের পাকদহ গ্রামের চক আমিনপুর উত্তরপাড়া, পাকদহ পশ্চিমপাড়া, পাকদহ উত্তরপাড়া সহ আরও বেশ কিছু জায়গায় এদিন জমির ভেড়ি মালিকদের খাজনা বিলি করা হলো। এদিন জমি মালিকেরা দেখা যাচ্ছে যে প্রত্যেকেই তাদের নিজস্ব যে পাওনা খাজনা তারা তা সই করে নিয়েছে এবং তারা অত্যন্ত খুশি, এমনটাই জানালেন গ্রামবাসীরা। তার কারণ তাদের বক্তব্য, বাম জমানায় আমরা এইরকম কোনো দিন খাজনা পাইনি এবং বেশিরভাগ সময় আমরা এই খাজনা থেকে বঞ্চিত হয়েছি। বর্তমান সরকার আসার পর থেকে আমাদের এইখানকার হাড়োয়ার জনপ্রিয় জননেতা আব্দুল হাই, যিনি একাধারে দাদপুর পঞ্চায়েতের উপপ্রধানও বটে, তিনি দাঁড়িয়ে থেকে জমির ভেড়ি মালিকদের প্রত্যেকের যে খাজনা ন্যায্য পাওনা তা তিনি প্রত্যেককে সই করিয়ে প্রত্যেকের হাতে তুলে দিয়েছেন। শুধু তাই নয়, জমির মালিকেরা তারা বলছেন যে এইটা যদি আগে থেকে হতো তাহলে আমরা অত্যন্ত খুশি পেতাম এবং আমরা আমাদের যে চলাফেরা বা যে আয় তা আরও বেশি ভালো হতো। আমরা যখন বঞ্চিত ছিলাম তখন আমাদেরকে ভয় দেখিয়ে নানান রকমভাবে আমাদের এই পাওনা টাকা থেকে বঞ্চিত করা হতো। এখন আমাদের এইটা আর হয় না। আমাদের যে ন্যায্য পাওনা তা দাদপুর পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই তা অক্ষরে অক্ষরে আমাদেরকে প্রত্যেককে এটা বুঝিয়ে দিচ্ছে যে তোমার এই পাওনা, তোমার এই পাওনা। আমরা এটাতে অত্যন্ত খুশি, আমাদের কোনো অভিযোগও নেই। তার কারণ আমরা আমাদের যেহেতু পাওনাটা পেয়ে যাচ্ছি তার ফলে আমাদের অভিযোগ নেই। যার ফলে আমরা এই যে নিয়মটা চলছে এই নিয়ম যেন আগামী দিন আরও চলতে পারে এবং আরও ভালোভাবে চলে, তাহলে অন্যান্য জমির মালিকরা, ভেড়ির মালিকরা তাহলে তারাও অনেক বেশি আশ্বস্ত হবে এবং স্বাচ্ছন্দ্য বোধ করবে। আমরা এই যিনি এই কাজটায় উদ্যোগী হয়েছেন আব্দুল হাইকে বলবো যাতে আরও এইভাবেই আগামী দিন চলে, তাহলে আমাদের পক্ষে সুবিধা হবে। তার কারণ আমাদের এই পাওনাটা পাওয়ার জন্যেই আমাদের অপেক্ষা করে থাকা, যা আগে আমরা কোনো দিন পেতাম না। এখন আমরা অনেক খুশি এবং আমরা এই পাওনা পেয়ে আমরা সচ্ছলভাবে চলতে পারছি, আমাদের কোনো অভিযোগ নেই।
না না, এই লোকে এই লোকের খাতা।
মনিরুদ্দিন কেরা? মনিরুদ্দিন কেরা?
ওই চাষা তো
ও। অনেক টাকা।
লম্বা করে টাকা দেয়নি।
এই মিন্টু ভাই, ওই
ইয়াসিন সই হয়ে গেছে,
তারপর বলো।
ওকে সই কর।
হাসে কথা কাছে
ঠিক আছে।
টাকাটা করলে
এই বলছি কি হয়েছে, ভেতরে ঢুকতিস কেন?
এটা কেডা? শাহাবুদ্দিন।
একজন দাঁড়া বরণ করলে হয়, এর ভেতরে জায়গা আছে।
টাকা দুটো মিলে যায়।
কুড়ি হাজার গোল।
এই তিরিশ আর কুড়ি পঞ্চাশ হাজার।
বাড়ি চলে যাও বাড়ি।
জালাল আলী পঁচিশ হাজার,
হ্যাঁ
এরা আপনাদের গায়ে বছরের এদের মধ্যে চারা
হ্যাঁ বলে বলে
চার পাঁচ ছয়, ছটাই হবে।
হচ্ছে কোনটা?
একটু আপ ডাউন আছে।
কত কত?
ন হাজার
মাথাটা উঁচু করে, মাথাটা উঁচু করে রাখ, কলম ধরে রাখ, কলমটা ধরে রাখ, মাথাটা উঁচু কর। হ্যাঁ, লাও লাও।
আর বারো হাজার
বারো হাজার
দশ পেয়েছে,
দশ পেয়েছি, দশ করে সাড়ে চারই তো পেয়েছি আমি। ওই যখন প্রথম
হাজার কোনো
সই করারও এই তোমার সই করো।
না
আট ফোর।
এই শোন, এই কথা শোন, আমার
হ্যাঁ, সে তো একই কেস তো।
কথা কি বলিস বুঝতে পেরেছো? আমার এটা সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার দিতে দশ হাজার টাকা দেবে,
ভুল জায়গায় সই
এখন যা করে
দশ হাজার দেবে, উঠে দেবে।
ভুল জায়গায় সই হচ্ছে তো।
কেন?
কথা বলবেন মেলা ফাঁকে দা,
আকবর আলী, আকবর আলী।
আকবর
বছরে পাওয়া যায় না হাতে করে।
একবার সাড়ে ছয়, একবার না, ওটা
একবার না, ওটা আজ এই হলো সাড়ে ছয় কত?
সাড়ে ছয়, ছ হাজার পাঁচশো। আলাউদ্দিন কেনা
আলাউদ্দিন
আলিম ডাক্তার ডাক, ডাক্তার আলিম ডাক্তার।
জি।
কোন জ্বালা লাগে?
এটা হচ্ছে মাদের পাড়া, মাদের এটা আমার এই বটতলায় খাল আছে,
ওই ভাই।
দাতারাও
কত?
কাটা কাটা।
চোদ্দ হাজার হাইবুল্লাহ, এখানে এখানে তোমার চোদ্দ হাজার, এটা হাইবুল্লার এক হাজার।
এসেছি আমাদের জলকারের জমির খাজনার জন্যে।
আচ্ছা, পেয়েছেন খাজনা?
হ্যাঁ, খাজনা পেয়েছি।
কত পেয়েছেন?
পেয়েছি মোট দুবারে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নেই তো?
না, হ্যাঁ, প্রকাশ্যেই খাজনা দিয়েছে।
প্রকাশ্যেই খাজনা দিচ্ছে? পুরো কি পরিশোধ হয়ে গেছে আপনার?
আপনার আমার পরিশোধ হয়ে গেছে চব্বিশ শতক।
কতটা জমি আছে? কোনো অভিযোগ নেই তো আপনার?
না, হ্যাঁ খুশি।
আপনি খুশি তো? আপনার নাম?
মোতালেব আলী।
এখানেই বাড়ি?
হ্যাঁ, পাকদা মাঝের পাড়ায় বাড়ি।
Thank you, thank you.
এই নিজামের এখানে বস, তুলে দিদিন তাড়াতাড়ি। তুমি এখানে এসো। আচ্ছা ও জায়গা দে, একটু পিসকায় না বসুক, তুই পিসকায়। ঠিক
এই নজরুল গঙ্গায় নজরুল, হ্যাঁ তুই নজরুল না চল্লিশ হাজার খান না, রাখ ওটা, রাখ, পরেরটা বল।
একটু পানি দে একটু।
বস। এই এসমো দে, এসমো
ইসমাইল।
আমরা অত দায়িত্ব নিতে যাবো, মা।
এখানে হ্যাঁ জোর গং আছে,
আসতে
ইচা গং
এবারে কত বললি?
এগারো হাজার।
চার শতকের টাকা বাদ দি কত জনের সওগাত আছে, আওগাত আছে। টাকাটা এবার যোগ।
রূপচাঁদ।
এই বস্তাকে এসো তো, এক হাজার টাকা যা চলে যা।
ইসমাইল কই?
না নাকি ঠিক আছে না?
খুলে দে, চাম কাটা খুলে দে, চাম কাটা খুলে দে।
বান্ডিল খুলে দিলে পুরো গাড়ার খুলে দে।
দাঁড়াও দাঁড়াও
ভালো কথা হলো।
যেভাবে প্রথম দেওয়া হয়েছিল সেভাবে আবার দেওয়া।
ওর কাছে পাবো লিখেছে।
বাস্তব কথা, যেটা প্রায় সাত আট বছর আগে, অর্থাৎ আব্দুল হাই দায়িত্ব আসার পর থেকে আমি একজন জমিওয়ালা এবং ভেড়ি কমিটির একজন ব্যক্তি, আমরা একই দিনে টাকা বিলি করি। ফার্স্ট হাফ দুটো হাফ টাকা বিলি হয়, ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ টাকা একই দিনে, ফার্স্ট হাফের টাকা একই দিনে বসে সেকেন্ড হাফের টাকা বিলি হয়। এই সুষ্ঠু বন্টনটা আব্দুল হাই আসার পর থেকে মোটামুটি সব থেকে ভালো ঠিকঠাক চলছে। কিন্তু পূর্বে অনেকটা হতো টাকা পয়সা অনাদায়, একাধিকবার কেশিয়ারের বাড়িতে ঘুরতে হতো, কিন্তু এখন সে সমস্যা নেই। এখন সম্পূর্ণভাবে আমরা একই দিনে টাকাটা পাই এবং জমিওয়ালারা এতে খুব খুশি।
কত বিঘা জমি আছে এখানে?
এখানে হাজার বিঘার অধিক জমি আছে, সবাই টাকা পাচ্ছে, টাকা কোনো অভিযোগ নেই।
সবাই পাচ্ছে, কোনো অভিযোগ নেই। কি নাম?
স্বাক্ষর করে। আমার নাম এস ফারুক।
ঠিক আছে।
দেখুন, এই যে অভিযোগটা বলছেন, বাম আমলে এটা হয়েছে, কিছু একেবারে অস্বীকার করার জায়গা নেই। বাম আমলে জমিওয়ালা ঠিক তার টাকা বুঝে পেত না। আমরা যখন পরবর্তীকালে ক্ষমতায় আসলাম, আসার পরে আমাদের দিদি যে প্রকল্প করলো, যে আমরা দুয়ারে সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে দিদি দুয়ারে মানুষকে পরিষেবা পৌঁছে দিচ্ছে, আমরা ভাবলাম যে আমরা টাকাটাও মানুষের দুয়ারে পৌঁছে দেবো। এই ভেবে আমরা প্রতিটা গ্রামে বসে বসে জমিওয়ালাদের টাকা বিলি করি, এখানে কোনো অভিযোগ নেই। প্রতি পায় হয়েছে।
আগে
তৃণমূলে এসে ক্ষমতায় আসার পরে আমরা সুস্থভাবে টাকা বিলি করেছি।
তৃণমূলের আমলেও তো একাধিকবার অভিযোগ উঠেছিল এই টাকাগুলো আসতো না।
না, এটা আমাদের কাছে
এখানে না হলেও পাশে আপনার পঞ্চায়েতেও তো।
কিন্তু আমরা যে এলাকাটায় দায়িত্ব আছি আমাদের এলাকায় হচ্ছে না এটা, অন্য জায়গার কথা আমরা ঠিক বলতে পারছি না। আমরা আমাদের এলাকায় আমাদের ভাইবাবুর নেতৃত্বে উনি, হ্যাঁ উনি আমাদের অঞ্চল প্রধান, উপপ্রধান, আমি এখানকার পঞ্চায়েত সমিতির সদস্য, আমার স্ত্রী এবং অঞ্চল কমিটির মেম্বার।
এখন সুষ্ঠুভাবে টাকাটা সবাই পাচ্ছে, তাই তো?
আমরা এখানে সুষ্ঠুভাবে টাকা বিলি বন্টন করি, এখানে কোনো অভিযোগ নেই আমাদের।
ঠিক আছে, আপনার নাম?
আমি মোহাম্মদ মুস্তাক আহমেদ।
ঠিক আছে।
আমরা টাকা পেতাম না, এটা আমাদের ভেড়ির টাকা, ভেড়ির খাজনার টাকা।
এটা কিসের টাকা? হুম হুম আগে পেতেন না কেন?
আগে পেতাম না, সব রাজনৈতিক ব্যাপারে অনেক কিছু ঘটনা ঘটতো বলে আমাদের সেইভাবে ঠিকমতো দিত না।
হুম সেটা কি হতো?
সে টাকা কি হতো না হতো আমরা কম বেশি পেতাম, খুব বেশি পেতাম না।
এখন কি হচ্ছে?
এখন মোটামুটি যেটা হয় সেটা পেয়ে যাচ্ছি,
পুরো টাকাটাই পাচ্ছেন?
পুরো টাকাটাই পেয়ে যাই।
আগে কি এই টাকা যারা চাইতে যেত তাদেরকেও প্রাণে মারা একটা অভিযোগ ছিল বিভিন্ন সময়।
সেটা আমরা আমি আমি দেখিনি, তবে অনেক অনেক জায়গা হয়েছে সেটা আমি।
এখানে তো কয়েক হাজার বিঘা মাছের জমি চাষ হয়।
হ্যাঁ,
কত করে খাজনা আগে হতো?
আগে খাজনা কম ছিল, এখন খাজনা অনেক বেড়েছে, দ্বিগুণ তিনগুণ বেড়েছে।
সে খাজনা টাকাটা পুরোটাই পান?
হ্যাঁ, পুরোটা পাওয়া যায়।
কি নাম কি আপনার?
মোহাম্মদ আব্দুল মোতালেব।
আপনি কি ভেড়ি চাষি?
হ্যাঁ হ্যাঁ, ভেড়ি চাষ।
ভেড়ি চাষি? কতটা জমি আছে আপনার?
আমার দু বিঘে তিন বিঘে জমি আছে।
পুরো টাকাটাই পান?
পান।
কি নাম আপনার?
আব্দুল মোতালেব।
ঠিক আছে।
সুস্থভাবে টাকা পাচ্ছি, আব্দুল্লাহের নেতৃত্বে আমরা সুস্থভাবে টাকা পাচ্ছি। প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তির টাকা সম্পূর্ণ শোধ করে আমরা মিটিয়ে নিয়েছি, আমাদের দিয়ে দিয়েছে।
হুম
সবাই সঠিকভাবে টাকাটা বুঝে পাচ্ছে।
এই যে অভিযোগ উঠতো, তাহলে কি এগুলো অভিযোগগুলো সত্যি?
আগের এসব অভিযোগ ছিল, আগে হয়তো কিছু আংশিক ক্ষয়ক্ষতি হতো,
আর কি আপনার হয়তো দশ বিঘা জমি
পুরোটা পেতাম না, আংশিক অল্প পেতাম।
অল্প পেতেন, সেটা পার্টি ফান্ডে নিয়ে নিত,
হ্যাঁ, পারি না। তখন যারা ভেড়ি করতো বা যারা পার্টি এ ছিল, যারা আদায় করতো, যারা দিত বিলাতো, তাদের নিত।
মোস্তান ছিল। আর এখন
এখন সম্পূর্ণ আবদুল্লাহের নেতৃত্বে আমরা টাকা বুঝে পাচ্ছি।
বুঝে পাচ্ছি, আগে পেতেন না।
হুম, আগে পেতাম কিন্তু আংশিক আমরা পেতাম না।
না, এইভাবে প্রকাশ্যে কি এইভাবে টাকা বিলি হতো?
আগেও প্রকাশ্যে টাকা এইভাবে বিলি হতো না, এখন প্রকাশ্যে খোলা মাঠে টাকা।
এখন সেটা প্রকাশ্যে হচ্ছে, সবাই সব সব যারা জমির মালিক সবাই এখানে এসছে।
হ্যাঁ, সবাই এখানে এসে টাকা নিচ্ছে।
কি নাম কি আপনার?
আমার নাম আব্দুল ওহিদ।
এটা আংশিক সত্য, মানে পুরোপুরি না হলে কিছু টাকা পা মানে চলে যেত, আমাদের পুরো টাকা পেতাম না। হ্যাঁ, কিন্তু বর্তমান সে বিভিন্ন
সে টাকা কারা ভক্ষণ করতো? রাজনৈতিক দলের।
রাজনীতিক রাজনৈতিক তারা ভক্ষণ করতো। কিন্তু এখন আমরা এই বছরে আমরা প্রথম কিস্তির টাকা অলরেডি ঠিকমতো পেয়ে গেছি এবং পরের কিস্তি যেটা দেওয়ার কথা ছিল সেটা পরিপূর্ণভাবে পেয়ে গেলাম। হুম, পেতাম, অভিযোগ, হ্যাঁ হয়তো পেতাম, কিন্তু কিছু আংশিক পুরোটা এবারে পরিপূর্ণভাবে সুস্থভাবে।
এটা কি একটা অভিযোগ? তো বিভিন্ন সময় অভিযোগ ছিল, পুরোটা পেতেন না। এই টাকাটা কারা ভক্ষণ করতো আগে?
আগে বিভিন্ন লেভেলে বিভিন্ন এলাকার সব
নেতৃত্ব করতো, ভয় দেখানো হতো আপনাদেরকে।
বিভিন্নভাবে তারা মানে এই এই ছিল, তারা তাদের উপর আমাদের একটু মানে এখানকার লোক শান্তিপ্রিয় লোক ছিল তো, যার ফলে আমরা বেশি কথা বলতে পারতাম না, কিছুটা আমাদের উপরে এ হতো।
এসব এই মেচো ভেড়ির টাকা, ভেড়ির টাকা। আপনার কত বিঘা জমি ছিল?
নিজের টাকা আমার প্রায় দশ বিঘের মতো জমি, আর পুরো টাকা আমি আশি হাজার টাকা এইবার কিস্তি পুরো আশি টাকা পেয়ে গেছি।
এখন পুরো টাকাটাই পাচ্ছেন। কি নাম কি আপনার?
মাহবুবুর রহমান, পাকদায় বাড়ি।
আপনার বাড়ি কোথায়?
বুঝি আমরা খুব ভালোভাবে পেয়ে গেছি এবং এটা আমরা খুবই খুশি।
এই যে বারবার যে অভিযোগ,
অনেকভাবে অনেক কিছু হয়েছে, কিন্তু এখন বর্তমানে যা আব্দুল হাইয়ের নেতৃত্বে আছে এবং এই নেতৃত্বে আমরা খুবই খুশি এবং সম্পূর্ণ টাকাগুলো আমরা বুঝে পাচ্ছি। আমার আনুমানিক তিরিশ বিঘা জমি আছে, সম্পূর্ণ বুঝে পাচ্ছি।
সেই জমি কিন্তু আগে কি পেতেন?
আগে পেতাম কিন্তু সেইভাবে পুরোটা সেইভাবে হতো না।
পুরোটা পেতেন না। কি নাম কি আপনার?
মোহাম্মদ হাবিবুল্লাহ।
এটা সম্পূর্ণভাবে আমাদের যে পাকদা মৌজায় আমাদের টোটাল আট থেকে নটা গ্রাম আছে, সেই গ্রামে আমরা চারজন করে প্রতি বুথ থেকে আমরা কমিটি করে দেওয়া আছে ক্যাশিয়ার হিসাবে। তারা আদায় করছে, তারাই এক জায়গায় বসে একত্রিতভাবে সবাইকে মানে মাঠে বসে এক জায়গায় বসে কমিটি বসে এবং সাধারণ যারা জমিওয়ালা তারা প্রত্যেকেই টাকা মানে বুঝে নিয়ে যাচ্ছে, প্রত্যেকের টাকা কমিটি বুঝে কমপ্লিট করে দিচ্ছে।
কিন্তু এই
আমার কাছে এ পর্যন্ত কোনো অভিযোগ আসেনি।
না, এর আগে তো তাই কোনটা আমলে বা
এই আমাদের যে মৌজা আছে পাকদা মৌজায় আজ পর্যন্ত কোনো অভিযোগ উঠিনি। আমরা দীর্ঘদিন ধরো যারা কমিটি আমাদের করে দেওয়া আছে, তদারকি কমিটি আছে, উপদেষ্টা কমিটি আছে, তারা প্রত্যেকেই প্রতি বছর মাঠে মাঠে বসে পাকদা মৌজার টাকা বিলি করা হয় একসঙ্গে একত্রিতভাবে জমিওয়ালা তা দু হাজার কৃষককে আমরা টাকা দিয়েছি।
সবাইকে নিয়ে কত আজকে কত কৃষককে টাকা দেওয়া হচ্ছে?
আর অন্য কোথায় কি হচ্ছে ওটা দলের নেতৃত্বরা জানে, তারা বলতে পারবে এই বিষয়ে। আমাদের যেটুকু পাকদা মৌজা এরিয়া আছে, পাকদা আমিনপুর, গোলবাড়ি, চক আমিনপুর, এখানে কম বেশি দেড় হাজার বিঘা জমি আছে।
কত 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 বিঘা জমি আছে এখানে? আপনার নাম?
আব্দুল হাই।
বাড়ির আশেপাশে তুলি মিলি কেটে দেবে। এই কেটে রয়েছি এই নাইট স্কুলে।
বলে দাও কার কথা বলে দাও।
ষোলো হাজার।
এবার কারে।